আমি তো তাকে চিনি না এখনো, তার দেখি নাই এখন পর্যন্ত। আমি আমি চারবার এমপি হচ্ছি, প্রত্যেকবারই কিন্তু চ্যালেঞ্জ ছিল।
প্রয়োজনে দশটা ভোট পাবো, কিন্তু চাঁদাবাজদের বিরুদ্ধে আমাদের লড়াই থাকবে।
কিছু নির্বাচন শুধু ব্যালটের লড়াই হয় না, কিছু নির্বাচন হয়ে যায় ভাগ্যের বিচার। দেবিদ্বারে আজ আর প্রশ্ন কে কত ভোট পাবে, প্রশ্ন হচ্ছে কে থাকবে মাঠে আর কে ছিটকে যাবে কাগজের খেলায়। একদিকে চারবারের সাবেক এমপি, ক্ষমতা আর অহংকারের পাহাড়, অন্যদিকে এক অচেনা ছেলে যাকে একদিন তুচ্ছ করা হয়েছিল। রাজনীতির দাবা বোর্ডে যখন চেকমেট বসে, তখন পরিচয় নয়, হিসাব চলে আইন, কাগজ আর সময়ের হাতে। কুমিল্লা চার আসনে এখন যা চলছে সেটা আর সাধারণ নির্বাচন নয়, এটা একেবারে রাজনৈতিক চেকমেট মোমেন্ট। দেবিদ্বার যাকে বলা হতো এবারের সবচেয়ে হাই ভোল্টেজ আসন, সেখানে লড়াই হবে শিয়ানে শিয়ানে, সেই মাঠেই হঠাৎ করে নাটকীয় মোড়। একপাশে এনসিপির তরুণ তুর্কি জামাত সমর্থিত প্রার্থী জুলাই বিপ্লবের আইকন হাসনাত আব্দুল্লাহ, অন্য পাশে বিএনপির হেভিওয়েট নেতা চারবারের সাবেক এমপি Manjurul Hasan Munshi. সবাই যখন মুখোমুখি ভোট যুদ্ধ দেখার অপেক্ষায়, ঠিক তখনই শুরু হয়ে গেছে কাগজপত্রের যুদ্ধ। বিএনপির প্রার্থী Manjurul হাসান মুন্সির বিরুদ্ধে উঠেছে ঋণ খেলাফের অভিযোগ। অভিযোগ আরও গুরুতর, কারণ বলা হচ্ছে এই তথ্য নাকি তিনি তার হলফনামায় উল্লেখই করেননি। নির্বাচন কমিশনের আইন খুব পরিষ্কার, হলফনামায় তথ্য গোপন বা ভুল তথ্য দিলে প্রার্থিতা বাতিল হতে পারে। প্রশ্ন হচ্ছে, চারবারের সাবেক এমপি এত অভিজ্ঞ একজন রাজনীতিবিদ কিভাবে এমন ব্ল্যান্ডার করলেন? তিনি কি ভেবেছিলেন ব্যাংক বা সিআইবি রিপোর্ট চেক হবে না, নাকি এর পেছনে আছে আরও বড় কোনো রহস্য? এনসিপির লিগ্যাল টিম আর সাধারণ ভোটাররা এখন তাকিয়ে আছেন রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের দিকে। অভিযোগ প্রমাণিত হলে বিএনপির জন্য এটি হবে বিশাল ধাক্কা। শেষ মুহূর্তে প্রার্থী বদলানো বা আইনি লড়াই করে টিকে থাকা দুটোই কঠিন এবং সময় সাপেক্ষ। যারা ভাবছেন এটা নতুন কিছু, তারা একটু ফ্ল্যাশব্যাক করুন। দু হাজার আঠারো সালের নির্বাচনে ঠিক একই কারণে ঋণ খেলাফের অভিযোগে Manjurul হাসান মুন্সির প্রার্থিতা বাতিল হয়েছিল। আট বছর পর একই ব্যক্তি, একই অভিযোগ, ইতিহাস কি আবার ফিরে আসছে? বিশ্লেষকরা বলছেন, একজন রাজনীতিবিদ যখন বারবার একই আইনি জটিলতায় পড়েন, তখন তার স্বচ্ছতা নিয়ে মানুষের প্রশ্ন ওঠাই স্বাভাবিক। দু হাজার ছাব্বিশ সালেও যদি তিনি একই কারণে বাদ পড়েন, তবে সেটা হবে তার রাজনৈতিক কেরিয়ারের জন্য এক ট্র্যাজেডি পরিণতি। অন্যদিকে হাসনাত আব্দুল্লাহর জন্য পরিস্থিতি ক্রমেই অনুকূলে যাচ্ছে। জামাতে ইসলামী তাদের প্রার্থিতা প্রত্যাহার করে সরাসরি হাসনাতকে সমর্থন দিয়েছে। জামাতের ত্রিশ থেকে চল্লিশ হাজার রিজার্ভ ভোট যখন হাসনাতের তরুণ ভোটারদের সাথে যুক্ত হয়, তখন সমীকরণ পুরোপুরি বদলে যায়। এখন যদি বিএনপি প্রার্থীও আইনি জটিলতায় মাঠের বাইরে চলে যান, তাহলে কুমিল্লা চারে আর লড়াই থাকে কোথায়?
তখন এটি আর নির্বাচন থাকবে না, এটা হয়ে যাবে কার্যত ওয়াকওভার। কয়েকদিন আগেও যিনি হাসনাত আব্দুল্লাহকে গরিবের ছেলে, অচেনা ছেলে বলে তুচ্ছ করেছিলেন, আজ তিনি ভোটের মাঠ থেকে ছিটকে পড়ার পথে। যাকে বলা হয়েছিল এরা কোত্থেকে এসেছে, আজ সেই অচেনা ছেলেটাই জামাতের সমর্থনে এমপি হওয়ার দোরগোড়ায়। এটা কি কেবল আইনি জটিলতা, নাকি অহংকারের ফল? রাজনীতিতে প্রতিপক্ষকে আঘাত করা স্বাভাবিক, কিন্তু কারো পরিবার, দারিদ্র্য বা পরিচয় টেনে খোঁটা দেওয়া নিচু মানসিকতার পরিচয়। হাসনাত হয়তো সাধারণ ঘরের ছেলে, কিন্তু তার পেছনে আছে সততা, তারুণ্যের শক্তি আর মানুষের ভালোবাসা। দেবিদ্বারের রাজনীতি এতদিন ছিল টাকা, পেশি শক্তি আর পরিবারতন্ত্রের দখলে। হাসনাতের উত্থান সেই ধারণা ভাঙছে। এটা শুধু একজনের জয় নয়, এটা একটি বার্তা। টাকা দিয়ে মনোনয়ন কেনা যায়, কিন্তু মানুষের মন কেনা যায় না। Manjurul Hasan মুন্সির ভাগ্য এখন ঝুলছে রিটার্নিং কর্মকর্তার কলমের ডগায়, আর কুমিল্লা চার আসনের ভবিষ্যৎ নির্ভর করছে আগামী কয়েকটি ঘন্টার ওপর। আপনার কি মনে হয়, এটা কি অহংকারের পতন? হাসনাত এমপি হলে দেবিদ্বার কি সত্যি বদলে যাবে? মন্তব্যে জানান। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।